আমরা আগেই ঠিক করেছিলাম যে প্রথমে লক্ষ্মণঝুলা যাব, তারপর সেখানে বেশ কিছুক্ষণ থেকে দুপুরের খাওয়া সেরে ফেরার পথে ঋষিকেশটা দেখে আসব। সত্যি বলতে কি, ঋষিকেশটা সম্বন্ধে আমার খুব বেশি উৎসাহ ছিল না। সেও তো তীর্থস্থান, পান্ডা ধর্মশালা, অলি গলি ঘাট মন্দির, এইসব, কেবল গঙ্গাটা একটু অন্যরকম। বনবিহারী বাবু এখন ফেলুদার গানটা ধরেছেন। যব ছোড়ো চলে লখনৌ নগরী, তব হাল আদ পরকে গুজরি। গান থামিয়ে হঠাৎ বনবিহারী বাবু বললেন, এই গানের সুরে জ্যোতি ঠাকুরের একটা বাংলা গান আছে, জানো? ফেলুদা বলল, জানি, কতকাল রবে বলো ভারত হে। ঠিক বলেছ। তারপর আমার দিকে ফিরে বনবিহারীবাবু বললেন, স্টিল মানে হলো হরণ, হর্ন মানে শিং, সিং মানে গান, গান মানে কামান, কামন মানে আইসো, আইসো মানে আমি দেখেছিলাম। এটা জানো? এটা আমি জানতাম না, শুনে খুব মজা লাগলো আর মনে মনে মুখস্থ করে নিলাম। বনবিহারীবাবু বললেন, এটার জন্যই বোধ হয় আমার গান বলতেই বন্দুকের কথা মনে পড়ে, আর বন্দুক বলতেই জিম করবেট। শিকারী করবেটের কথা জানো তো? ফেলুদা বলল, জানি। তিনি কিন্তু এইসব অঞ্চলে মানুষ খেকো বাঘ মেরে গেছেন। আমার করবেটকে কেন এত ভালো লাগে জানো? কারণ উনিও আমার মতো জানোয়ারদের স্বভাব বুঝতেন, ওদের ভালোবাসতেন। এই বলে আবার গুনগুন করে গান ধরলেন বনবিহারী বাবু। গাড়ি ছুটে চলেছে লক্ষ্মণঝুলার দিকে। বাঁদিকে পাহাড়, সামনে পাহাড়, ডান দিকে মাঝে মাঝে গঙ্গাটা দেখা যাচ্ছে, মাঝে মাঝে ঘন জঙ্গল, আকাশে মেঘ জমছে, সূর্যটা এক একবার মেঘে ঢেকে যাচ্ছে আর তক্ষুনি বাতাসটা আরো ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি প্রথম দিকে কেবল লক্ষ্মণঝুলার কথাই ভাবছিলাম, এখন আবার মাঝে মাঝে আংটির ব্যাপারটা মনটাকে খোঁচা দিতে আরম্ভ করেছে। অনেক কিছু নতুন জিনিস এ দুদিনে জানতে পেরেছি, কিন্তু আরও অনেক কিছুই যে এখনো জানতে বাকি আছে। মহাবীর কেন সন্দেহ করে যে পিয়ারিলাল স্বাভাবিকভাবে মারা যাননি? পিয়ারিলাল কিসের জন্য চিৎকার করেছিলেন মারা যাবার আগে? পিয়ারিলাল কোন স্পাইয়ের কথা বলতে চেয়েছিলেন? সেই স্পাই কি আমাদের চেনার মধ্যে কেউ, না চেনার বাইরে?
এইসব ভাবতে ভাবতে আমার চোখটা গাড়ির সামনে আয়নাটার দিকে চলে গেল। আয়নায় ফেলুদাকে দেখা যাচ্ছে। সে অদ্ভুত তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে সামনের দিকে চেয়ে কি জানি দেখছে। এবার আমি আর চোখে ফেলুদার দিকে চেয়ে দেখি সে দেখছে তার সামনেই বসা ড্রাইভারের দিকে। আমার চোখটাও প্রায় আপনা থেকেই ঘুরে ড্রাইভারের দিকে গেল, আর সেদিকে দৃষ্টি পড়তেই আমার বুকের ভেতরটা ছাত করে উঠল। ড্রাইভারের পাগড়ির নিচে আর কোটের কালারের ঠিক উপরে ঘাড়ের মাঝখানে আঁচড়ের দাগ। এরকম দাগ আমরা আরেকজনের ঘাড়ে দেখেছি, সে হলো গণেশ গুহ। আবার ফেলুদার দিকে চেয়ে দেখি সে দৃষ্টি ঘুরিয়ে দিয়ে জানালার বাইরে দেখছে। তাকে এমন গম্ভীর এর আগে আমি কখনো দেখিনি। কোয়ালিটি রেস্টুরেন্টে বসে গণেশ গুহ বলেছিল সে বনবিহারী বাবুর চাকরি ছেড়ে দিয়ে সেই দিনই কলকাতায় চলে যাচ্ছে, আর আজ সে পাঞ্জাবি ড্রাইভারের ছদ্মবেশে আমাদের নিয়ে চলেছে লক্ষ্মণ ঝোলা। হঠাৎ মনে পড়ল বনবিহারী বাবুই এই ট্যাক্সি ঠিক করে দিয়েছেন। তাহলে কি? আমি আর ভাবতে পারলাম না। আমার মাথা ভোঁ ভোঁ করতে আরম্ভ করেছে। আমরা কোথায় চলেছি এখন? লক্ষ্মণ ঝুলা না অন্য কোথাও? বনবিহারী বাবুর উদ্দেশ্যটা কি? অথচ তাকে দেখে তো তার মনে কোনো রকম উত্তেজনা বা দুরভিসন্ধি আছে বলে মনে হয় না। হঠাৎ বনবিহারী বাবুর গলার আওয়াজে চমকে উঠলাম। আমরা বাঁয়ে একটা রাস্তা ধরবো এবার। ওই জঙ্গলের মধ্য দিয়ে রাস্তাটা গেছে। কিছু দূর গেলেই একটা বাড়ি পাবো, সেখানেই আমার অজগর থাকার কথা। যাবার সময় একবার দেখে যাই, ফেরার পথে একেবারে বাক্স পুরে নিয়ে গাড়িতে তুলে নেব। কি বলেন ফেলুবাবু? আশ্চর্য শান্তভাবে ফেলুদা বলল, বেশ তো। আমি কিন্তু একটা কথা না বলে পারছিলাম না। আপনি যে বলেছিলেন অজগরটা লক্ষ্মণ ঝুলায় আছে। বনবিহারীবাবু হো হো করে হেসে উঠে বললেন, এটা যে লক্ষ্মণ ঝুলা নয় সেটা তোমাকে কে বলল তপেশবাবু? হাওড়া বলতে কি কেবল হাওড়ার পুল আর তার আশপাশটা বোঝায়?
লক্ষ্মণঝুলা শুরু হয়ে গেছে এখান থেকেই। গঙ্গার ব্রিজ এখান থেকে মাইল দেড়েক। শালবনের মধ্যে যে দিয়ে আগাছায় ঢাকা, প্রায় দেখা যায় না এমন একটা পথ ধরে গাড়িটা বাঁদিকে ঘুরল। লক্ষ্য করলাম ড্রাইভারটা এবার বনবিহারী বাবুর নির্দেশের অপেক্ষাও করল না, যেন তার আগে থেকেই জানা ছিল এ রাস্তা দিয়ে যেতে হবে। কেমন লাগছে ফেলুবাবু? বনবিহারী বাবুর গলায় একটা নতুন সুর, কথাগুলোর পেছনে যেন একটা চাপা উত্তেজনা লুকানো রয়েছে। দারুণ! কথাটা বলেই ফেলুদা তার বাঁ হাতটা দিয়ে আমার ডান হাতটা ধরে আস্তে একটা চাপ দিল। বুঝতে পারলাম ও বলতে চাইছে, ভয় পাস না, আমি আছি। রুমাল এনেছিস তোপসে? ফেলুদার এ প্রশ্নটার জন্য আমি একেবারেই তৈরি ছিলাম না, তাই কিরকম ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। রুমাল? রুমাল জানিস না? হ্যাঁ, কিন্তু ভুলে গেছি। বনবিহারী বললেন, ধুলোর জন্য বলছো? এখানে কিন্তু ধুলোটা কম হবে। না, ধুলো না, বলে ফেলুদা তার কোটের পকেট থেকে একটা রুমাল বার করে আমার পকেটে গুঁজে দিল। কেন যে সে এটা করল তা বুঝতেই পারলাম না। বনবিহারী বাবু তার টেপ রেকর্ডারটা নিজের কোলের উপর দিয়ে সেটাকে চালিয়ে দিলেন। শালবনের ভেতর হাইনা হেসে উঠল। বন এখন আরও গভীর, সূর্যের আলো আর আসছে না এখানে। এমনিতেই মেঘ আরো ঘন হয়েছে। বাবাদের গাড়ি এখন কোথায়? লক্ষ্মণঝোলা পৌঁছে গেছে কি? আমাদের যদি কিছু হয় ওরা টেরও পাবে না। সেই জন্যই কি বনবিহারী বাবু ওদের গাড়িটা এগিয়ে যেতে দিলেন? মনে যত জোর আছে, সাহস আছে, সব একসঙ্গে জড়ো করার চেষ্টা করলাম। কেন জানি বুঝতে পারছিলাম না ফেলুদার উপর যতই ভরসা থাকুক না কেন, আজ যে অবস্থায় পড়তে হবে ওকে, তাতে ওর যত বুদ্ধি যত সাহস আছে সবটুকু দরকার হবে। গাড়ি আরো গভীর বনের মধ্যে দিয়ে চলছে এখন। বনবিহারী বাবু আর গান গাইছেন না, এখন কেবল ঝিঝির ডাক আর মোটরের চাকার তলায় আগাছার ঘষঘষানি। প্রায় 10 মিনিট চলার পর গাছের গুড়ি আর পাতার ফাঁক দিয়ে কিছু দূরে একটা বাড়ি দেখা গেল। এরকম জায়গায় এত গভীর বনের ভেতর কে আবার বাইরে তৈরি করলো? হঠাৎ মনে পড়ল আমার এক দূর সম্পর্কের কাকা আছেন, যিনি সুন্দরবনের কোথায় যেন ফরেস্ট অফিসার। তারও এরকম একটা বাড়ি আছে শুনেছি, আশেপাশে বাঘ ঘোরাফেরা করে। এও হয়তো সেই ধরনের একটা বাড়ি।
আরেকটু কাছে গিয়ে বুঝতে পারলাম বাড়িটা কাঠের তৈরি, আর সেটা বহু পুরনো। শুধু তাই না, বাড়িটা আসলে একটা মাচার উপর তৈরি। একটা কাঠের সিঁড়ি দিয়ে সেই মাচায় উঠতে হয়। বাইরে থেকে দেখে মনেই হয় না সেখানে কোনো লোক থাকে। আমাদের ট্যাক্সি বাড়িটার সামনে এসে থামল। বনবিহারী বাবু বললেন, পাড়ে আছেন বলে তো মনে হয় না, তবে এসেইছে যখন তখন ভেতরে গিয়ে একটু অপেক্ষা করা যাক। হয়তো কাছাকাছির মধ্যেই কোথাও গেছেন কাঠ টাট সংগ্রহ করতে বোধ হয়। একা মানুষ তো, সব নিজেই করে, আর ওর অত জানোয়ারের ভয় নেই, আমারই মতো। এসো ফেলুচন্দ্র, তপেশচন্দ্র, ভেতরে গিয়ে বসা যাক। মেয়েকে সন্ন্যাসী তো অনেক দেখলে, এবার একজন সত্যিকারের সাধু পুরুষ কি ভাবে থাকেন দেখবে চলো। আমরা তিনজন গাড়ি থেকে নামলাম। ফেলুদা না থাকলে আমার মনের অবস্থা যে কি হতো জানি না। এখনো যে সাহস পাচ্ছি তার একমাত্র কারণ হলো ফেলুদার নির্বিকার ভাব। এক এক সময় তাই মনে হয় বেকুবটা হয়তো আসলে আমার কল্পনা, আসলে ড্রাইভার সত্যিকারের শিখ ড্রাইভার, আর বনবিহারী বাবু খুব ভালো লোক, আর এই বাড়িটায় সত্যিকারের পাড়িজি বলে একজন সাধু পুরুষ থাকেন, যার কাছে একটা 12 ফুট লম্বা অজগর সাপ আছে, আর সেটা দেখার জন্যই বনবিহারী বাবু এখানে আসছেন। আগাছার শুকনো শালপাতার উপর দিয়ে হেঁটে কাঠের সিঁড়িটা দিয়ে উঠে আমরা বাড়িটার ভেতরে ঢুকলাম। যে ঘরটায় ঢুকলাম সেটা সাইজে আমাদের ট্রেনের কামরার চেয়ে খুব বেশি বড় নয়। ঢোকার দরজা ছাড়াও আরেকটা দরজা আছে, সেটা দিয়ে পাশের আরেকটা ঘরে যাওয়া যায়। কিন্তু মনে হলো সে দরজাটা বাইরে থেকে বন্ধ। দুটো দরজার উল্টো দিকে দুটো ছোট্ট জানালা রয়েছে। জানালা দিয়ে বাইরের শালবন দেখা যাচ্ছে। মাচাটার হাইট একটা মানুষের বেশি নয়। বনবিহারী বাবু কাঁধে ঝোলানো টেপ রেকর্ডার মাটিতে নামিয়ে রেখে বললেন, পাড়িজির কেমন সরল জীবনযাত্রা দেখেই বুঝতে পারছ। ঘরের মধ্যে একটা ভাঙা টেবিল, একটা হাতল ভাঙা বেঞ্চি আর একটা টিনের চেয়ার। ফেলুদা বেঞ্চিটার উপর বসলো দেখে আমিও তার পাশে গিয়ে বসলাম। বনবিহারী বাবু তার পাইপে তামাক ভরে তাতে আগুন দিয়ে দেশলাইটা জানালা দিয়ে বাইরে ফেলে দিয়ে টিনের চেয়ারটা মজবুত কিনা হাত দিয়ে চেপে পরীক্ষা করে মুখ দিয়ে একটা আরামের শব্দ করে সেটার উপরে বসলেন। তারপর পাইপটাতে একটা বিরাট টান দিয়ে ঘরটাতে প্রায় ধোঁয়ায় ভরে দিয়ে চাপা অথচ পরিষ্কার গলায় ভীষণ স্পষ্ট উচ্চারণে বললেন, তারপর ফেলুবাবু, আমার আংটিটা যে এবার ফেরত চাই। আপনার আংটি? বনবিহারী বাবুর কথাটা যে ফেলুদাকে বেশ অবাক করেছে সেটা বুঝতে পারলাম। বনবিহারী বাবু ঠোঁটের কোণে পাইপ আরেকটি অল্প হাসি দিয়ে চুপ করে বসে রইলেন। বাইরে ঝিঝির শব্দ কমে এসেছে। ফেলুদা বলল, আর সে আংটি যে আমার কাছে রয়েছে তা আপনি কি করে জানলেন? বনবিহারী বাবু এবার কথা বললেন, অনুমান অনেকদিন থেকেই করছিলাম। বাইরের একটা লোক এসে ধীরুবাবুর শোবার ঘরের আলমারি খুলে তার থেকে আংটি বার করে নিয়ে যাবে, এটা প্রথম থেকেই কেমন যেন অবিশ্বাস্য লাগছিল। তবে তোমার উপর সন্দেহ গেলেও এতদিন প্রমাণ পাইনি, এখন পেয়েছি। কি প্রমাণ? বনবিহারী বাবু উত্তরে কিছু না বলে মেঝে থেকে টেপ রেকর্ডারটা কোলে তুলে নিয়ে ঢাকনা খুলে সুইচ টিপে দিলেন। যা শুনলাম তাতে আমার রক্ত জল হয়ে গেল। চাকা ঘুরছে আর যন্ত্রটা থেকে আমার আর ফেলুদার গলার স্বর বেরোচ্ছে। ওটা আংটিই ছিল, তাই না? তুই যখন জেনেই ফেলেছিস তখন আর তোর কাছে লুকোনোর কোনো মানে হয় না। আংটিটা আমার কাছেই রয়েছে সেই প্রথম দিন থেকেই। বনবিহারীবাবু খট করে রেকর্ডারের সুইচ বন্ধ করে দিলেন। তারপর বললেন, কাল রাতে তোমরা শোবার আগেই মাইক্রোফোনটা তোমাদের খাটিয়ার তলায় রেখে এসেছিলাম। অবশ্যই তোমরা যে ঠিক এই বিষয়ে কথাবার্তা বলবে সেটা আমার জানা ছিল না, কিন্তু যখন বলেছ তখন কি আর এই সুযোগ ছাড়া যায়? এর চেয়ে বেশি প্রমাণ কি দরকার আছে তোমার? হ্যাঁ ফেলুবাবু? কিন্তু আংটিটা আপনার, সে কথা আপনি কেন বলছেন? বনবিহারী বাবু রেকর্ডারটা টেবিলের উপর রেখে দিয়ে পায়ের উপর পা তুলে চেয়ারে হেলান দিয়ে বললেন, 1948 সালে, অর্থাৎ আজ থেকে 18 বছর আগে কলকাতার নৌলাখা কোম্পানি থেকে 2 লাখ টাকা দিয়ে আমিও আংটিটা কিনি। পিয়ারিলালের সঙ্গে আমার আলাপ হয় তার কিছু পরেই। তার যে এই সব জিনিসের শখ ছিল সেটা তিনি আমাকে বলেননি, কিন্তু আংটিটা আমি তাকে দেখিয়েছিলাম। দেখে তার চোখ মুখের অবস্থা যা হয়েছিল তাতেই আমার মনে একটা সন্দেহ জাগে। তার দুদিন পরেই আংটিটা আমার বাড়ি থেকে লোপ পেয়ে যায়। পুলিশে খবর দেওয়া হয়েছিল, কিন্তু চোর ধরা পড়েনি। তারপর লখনৌ এসে ক বছর থাকার পর এই সেদিন শ্রীবাস্তবের কাছে আংটিটা দেখে জানতে পারি পিয়ারিলাল সেটা তাকে দিয়েছেন। পিয়ারিলাল ভাবেননি তিনি প্রথম অ্যাটাকটা থেকে বেঁচে উঠবেন, তাই মানে মানে চোরাই মাল অন্যের হাতে চালান করে দিয়েছিলেন।
কিন্তু তারপর তিনি সুস্থ হয়ে উঠলেন। আমি তার আরোগ্যের সুযোগ নিয়ে তার সঙ্গে দেখা করতে গেলাম। ভাবলাম তিনি যদি ব্যাপারটা স্বীকার করেন তাহলে শ্রীবাস্তবকে বললে তিনি নিশ্চয়ই আমাকে আংটিটা দিয়ে দিবেন। শ্রীবাস্তবকে তার দরুন কিছু টাকাও দিতে রাজি হচ্ছিলাম আমি। কিন্তু আশ্চর্য কি জানো, পিয়ারিলাল চুরির ব্যাপারটা বেমালুম অস্বীকার করে গেলেন। বললেন আমার কাছে ওরকম আংটি উনি কোনো দিনও দেখেননি, অথচ সে আংটির রসিদ পর্যন্ত এখনও আমার কাছে। এবার ফেলুদা কথা বলল, আর তার গলার স্বরে ভয়ের কোনো চিহ্ন মাত্র নেই। কিন্তু বনবিহারী বাবু, আমি এবার আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আশা করি আপনি তার জবাব দেবেন। বনবিহারী বাবু বললেন, আগে বলো, সে আংটি এখনো তোমার কাছেই রয়েছে না তুমি সেটা অন্য কোথাও রেখে এসেছ? নিজের জিনিস আমি নিজের হাতেই ফেরত নিতে চাই। এবার ফেলুদার গলার বিদ্রুপের ইঙ্গিত। কিন্তু এতদিন তো অন্য লোক লাগিয়ে আংটি চুরি চেষ্টা ব্যাপারে এবং আমার পেছনে লাগার ব্যাপারে আপনার উৎসাহ কোনো অভাব দেখিনি। আপনার ওই গণেশ গুহ লোকটি, যিনি আজ দাড়ি পাগড়ি পরে পাঞ্জাবি ড্রাইভার সেজেছেন, তিনিই তো বোধ হয় সেই নকল সন্ন্যাসী, তাই না? শ্রীবাস্তবের বাড়ির ডাকাত বোধ হয় তিনিই। আর প্রথম দিন শ্রীবাস্তবকে ধাওয়া করার ভারও তো তারই উপর ছিল। অবশ্যই পরে শ্রীবাস্তবকে ছেড়ে আমার পেছনে লাগানো হয় তাকে। রেসিডেন্সিতে গুলতি মারা, ক্লোরোফর্ম দিয়ে আমাকে অজ্ঞান করার চেষ্টা, হুমকি কাগজ ছুঁড়ে মারা, এই সবই তো তার কাজ, তাই না? বনবিহারী বাবু একটু হেসে বললেন, সব কাজ তো আর নিজে করা যায় না ফেলুরাম। এমন কিছু কিছু কাজ সব সময়ই থাকে যার ভার অন্যের উপর দিতে হয়। আর বুঝতেই তো পারো, গণেশের স্বাস্থ্যটা তো ভালো, কারণ সে এককালে সার্কাসে বাঘ সিংহ হ্যান্ডেল করেছে। সুতরাং ডানপিট মোর কাজগুলো সে ভালোই করে। আর এটা আমি অবশ্যই বলবো যে আমার হুকুমে এ সব কাজগুলো করে সে যে অপরাধ করেছে, তোমার অপরাধ তার চেয়ে অনেক বেশি। কারণ তুমি যে আংটি তোমার কাছে ধরে রেখেছ তাতে তোমার কোনো অধিকার নেই। ওটা আমার জিনিস, আমার প্রপার্টি, এবং সেটা আমার ফেরত চাই, আজই, এখনই। শেষ কথাগুলো বনবিহারীবাবু বললেন প্রায় চিৎকার করে।
মনে সাহস আনার অনেক চেষ্টা সত্ত্বেও আমার হাত পা কীরকম যেন ঠান্ডা হয়ে আসছিল। ফেলুদার উত্তরটাও এলো ইস্পাতের মতো কঠিন স্বরে, খুনের দায়ে অভিযুক্ত হলে পরও আংটি কি আপনার কোনোদিনও কাজে আসবে? বনবিহারী বাবু প্রায় কাঁপতে কাঁপতে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। তুমি তো কম বেয়াদব নও হে ছোকরা, যাকে তাকে ফস করে খুনি বলে দিচ্ছ। যাকে তাকে বলতে যাব কেন? আমার বিশ্বাস খুনিকেই খুনি বলছি। আপনি পিয়ারিলালের স্পাইয়ের ব্যাপারটা একটু খুলে বলবেন কি? পরশু আপনার কথা শুনে মনে হয়েছিল আপনার ওর সম্বন্ধে কিছু জানা আছে। বনবিহারী বাবু একটা শুকনো হাসি হেসে বললেন, ভেরি সিম্পল, খুলে বলার কিছু নেই। আমি আংটিটা সম্পর্কে খোঁজ খবর করার জন্য ওর পেছনে কিছু লোক লাগিয়েছিলাম। পিয়ারিলাল নিশ্চয়ই তাদের সম্পর্কে কিছু বলতে চেয়েছিলেন। আমি যদি বলি পিয়ারিলালের স্পাইয়ের সঙ্গে গুপ্তচরের কোনো সম্পর্ক নেই, তার মানে কি বলতে চাইছো তুমি? আপনি পিয়ারিলালের দ্বিতীয় অ্যাটাকের দিন সকালে তার বাড়িতে গিয়েছিলেন, তাই না? তাতে কি হয়েছে? আমি গেলেই তার অ্যাটাক হবে? তার বাড়িতে তো আগেও আমি গিয়েছি, তখন তো খালি হাতে গেছেন। খালি হাতে মানে? কিন্তু এই শেষবার আপনি খালি হাতে যাননি, আপনার সঙ্গে একটা বাক্স ছিল, আর সেই বাক্সের মধ্যে ছিল আপনার চিড়িয়াখানার একটা অধিবাসী, আপনার বিশাল বিষাক্ত আফ্রিকান মাকড়সা, ব্ল্যাক উইডো স্পাইডার, তাই না? পিয়ারিলাল বলতে চেয়েছিলেন স্পাইডার, কিন্তু পুরো কথাটা সেই অবস্থায় উচ্চারণ করা সম্ভব হয়নি, তাই স্পাইডার হয়ে গিয়েছিল স্পাই। বনবিহারী বাবুর মুখ হঠাৎ জানি কেমন ফ্যাকাশে হয়ে গেল। তিনি আবার চেয়ারে বসে পড়লেন, বললেন, কিন্তু তাকে আমি মাকড়সা দেখিয়ে করবোটা কি? ফেলুদা বলল, পিয়ারিলালের আরশোলা দেখে হৃদকম্প হয় সেটা বোধহয় আপনার জানা ছিল না। আপনি হয়তো মাকড়সাটা দেখিয়ে ভয় পাইয়ে আংটিটা আদায় করে নিতে চেয়েছিলেন, কিন্তু হয়ে গেল একেবারে হার্ট অ্যাটাক এবং শেষ পর্যন্ত মৃত্যু। এ মৃত্যুর জন্য আপনি ছাড়া আর কে দায়ী বলুন? আর আপনি বলছেন আংটি আপনি কিনেছিলেন এবং পিয়ারিলাল সেটা চুরি করেন। আমি যদি বলি আংটি পিয়ারিলাল কিনে কলকাতায় 18 বছর আগে আপনাকে দেখিয়েছিলেন, আর সেই থেকে আপনারও আংটির উপর লোভ, আর আপনার বাড়ির ওই তালা দেওয়া বন্ধ ঘরে এরকম আরও অনেক পুরনো জিনিস আপনার কাছে আছে, আর ওই সব মূল্যবান জিনিস চোর ডাকাতের হাত থেকে সামলানোর জন্যই আপনার ওই চিড়িয়াখানা।
বনবিহারী বাবু গম্ভীর গলায় বললেন, তুমি আর কি বিশ্বাস করো সেটা শুনতে পারি কি? ফেলুদা গম্ভীর গলায় বলল, নিশ্চয়ই পারে। আমার বিশ্বাস পিয়ারিলালের ওই বাদশাহী আংটি আপনি আর কোনোদিনও চোখে দেখতে পাবেন না। আর আমার বিশ্বাস আপনার ভবিষ্যতে রয়েছে আপনার অপরাধের উপযুক্ত শাস্তি। গণেশ! বনবিহারী বাবুর গুরুগম্ভীর চিৎকারে কাঠের ঘরটা গমগম করে উঠল। ফেলুদা হঠাৎ বলল, মুখে রুমাল চাপা দে। কেন এ কথা বলল জানি না, কিন্তু আমি তৎক্ষণাৎ পকেট থেকে ফেলুদার দেওয়া রুমালটা বার করে মুখের উপর চাপা দিলাম। গণেশ গুহ ঘরের ভেতর এসে ঢুকল, হাতে সেই কাঠের বাক্স। বনবিহারী বাবু দেখি টেপ রেকর্ডারটা নিয়ে দরজার দিকে পিছিয়ে যাচ্ছেন। ফেলুদা নিজের পকেট থেকে রুমাল বার করল আর তার সঙ্গে সেই মাজনের কৌটোটা, যাতে লেখা দশম সংস্কার চূর্ণ। গণেশ গুহ বাক্সটা মাটিতে রেখে ঢাকনাটা খুলে যেই পিছিয়ে যাবে, সেই মুহূর্তে ফেলুদা কৌটোটার ঢাকনা খুলে তার ভেতর থেকে একটা খাবলা কি জানি গুঁড়ো তুলে নিয়ে গণেশ আর বনবিহারী বাবুর দিকে ছুড়ে দিয়ে নিজের মুখে রুমাল চাপা দিল। আবার রুমালের ফাঁক দিয়ে সামান্য যে গন্ধ এলো তাতে বুঝলাম সেটা গোলমরিচ। সেই গোলমরিচের গুঁড়ো দুজনের চোখে নাকে ঢুকে ওদের যে কি অবস্থা হলো তা বলে বোঝাতে পারবো না। প্রথমে যন্ত্রণায় তাদের মুখ একেবারে বেঁকে গেল, তারপর একসঙ্গে দুজনের আরম্ভ হলো হাঁচি আর আর্তনাদ। বনবিহারী বাবু টলতে টলতে দরজার বাইরে গিয়ে সিঁড়ি দিয়ে গড়িয়ে একেবারে সোজা মাটিতে গিয়ে পড়লেন। গণেশ গুহরও প্রায় একই অবস্থা। তবু সে যাবার সময় কোনো রকমে দরজাটা টেনে বন্ধ করে আমাদের বন্দি করে দিয়ে গেল। এবার মেঝেতে খোলা বাক্সটার দিকে চেয়ে দেখি তার ভেতরে থেকে একটা সাপের মাথা বেরিয়েছে, আর সেই সঙ্গে আরম্ভ হয়েছে সেই হাড় কাঁপানো শব্দ, কির কিট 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 কির কিট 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 কির কিট কিট কিট। আমি বুঝতে পারলাম আমার মাথার ভেতরটা কেমন জানি করছে। বুঝতে পারলাম ফেলুদা আমাকে ধরে বেঞ্চির উপর দাঁড় করিয়ে দিল, আর বুঝলাম যে ফেলুদা নিজেও বেঞ্চির উপর উঠে দাঁড়িয়েছে। খুব বেশি ভয় পেলে একটা অদ্ভুত ব্যাপার হয়, সেটা এখন বুঝতে পারলাম। যার থেকে ভয় তার দিকেই যেন চোখটা চলে যায়, কিংবা হয়তো সাপ জিনিসটা সত্যি করেই একটা হিপনোটাইজ করার ক্ষমতা আছে। মাথা ঝিমঝিম অবস্থাতেই স্পষ্ট দেখলাম র্যাটল স্নেকটা বাক্স থেকে বেরিয়ে ঝুমঝুমির শব্দ করতে করতে এদিক ওদিক দেখে আমাদের দিকে চোখটা ফেরালো, আমাদের দিকে চেয়ে রইল। তারপর কাঠের মেঝের উপর দিয়ে একেবারে এঁকে বেঁকে আমাদেরই বেঞ্চির দিকে প্রায় যেন আমাকে লক্ষ্য করেই এগুতে লাগলো।
বুঝলাম আমার চোখের দৃষ্টি ক্রমশ ঝাপসা হয়ে আসছে। সাপটা যখন বেঞ্চি থেকে 3 হাত দূরে, তখন হঠাৎ মনে হলো যেন একটা বাজ পড়ল, আর সেটা যেন আমাদের ঘরেরই ভেতর। একটা চোখ ঝলসানো আলো, একটা কান ফাটা আওয়াজ, আর তারপরেই বারুদের গন্ধ। আর সাপের মাথা দেখলাম থেতলে শরীর থেকে আলগা হয়ে পড়ে আছে। ঝুমঝুমিটা দু একবার নড়ে থেমে গেল, তারপর আর কিছু মনে নেই। যখন জ্ঞান হলো তখন দেখি আমি শালবনের মধ্যেই একটা শতরঞ্জির উপর শুয়ে আছি। কপাল আর মাথাটা ঠান্ডা ঠান্ডা লাগছে। বুঝলাম জল দেওয়া হয়েছে। শ্রীবাস্তবের মুখটা প্রথম চোখে পড়ল, আর তারপরে বাবা। কেমন আছেন তপেশবাবু? গলাটা শুনে চমকে উঠে পাশ ফিরে দেখি মহাবীর, কিন্তু গায়ে গেরুয়া পোশাক কেন? মহাবীর বলল, ট্রেনে বেরিলি পর্যন্ত একসঙ্গে এলাম, আর চিনতে পারলে না? দারুণ মেকআপ করে তো লোকটা, দাড়িওয়ালা অবস্থায় সত্যিই চিনতে পারিনি। আর তাছাড়া গলার আওয়াজ আর কথা বলার ঢংও বদলে ফেলেছিল। মহাবীর বলল, আমার রিভলভারের টিপ দেখলে তো? আসলে যেদিন ভুলভুলাইয়ায় দেখা হলো আর উনি বললেন আমাকে চেনেন না, সেদিন থেকেই বনবিহারী বাবুর উপর আমার সন্দেহ হয়েছিল, কারণ কলকাতায় উনি আমাদের বাড়ি অনেকবার এসেছেন, আমার সঙ্গে কথাও বলেছেন। একদিন বাবার সঙ্গে খুব কথা কাটাকাটি হয়েছিল ওই আংটিটা নিয়েই, সেটাও আমার কিছুদিন আগেই মনে পড়েছে। বাবা বললেন, তোদের দেরি দেখে লক্ষ্মণ ঝুলা থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে শেষটায় টায়ারের দাগ দেখে বনের রাস্তাটা ধরে ভেতরে ঢুকেছি। মহাবীর বাবুই অবশ্যই গাড়ি ঘোরানোর কথা প্রথম বলেন, আর ওরা দুজন কোথায় গেলেন? গোলমরিচের ঝাঁঝি খুব শাস্তি পেয়েছে, ফেলুর ব্রহ্মাস্ত্রের তুলনা নেই। ওরা এখন পুলিশের জিম্মায় আছে। পুলিশ কোত্থেকে এলো? সঙ্গেই তো ছিল। বিলাসবাবু তো আসলে ইন্সপেক্টর গড়গড়ি। কি আশ্চর্য, ওই হাত দেখিয়ে ভদ্রলোক ইন্সপেক্টর গড়গড়ি! এমন অদ্ভুতভাবে যে আংটির ঘটনাটা শেষ হবে তা ভাবতেই পারিনি। কিন্তু ফেলুদা, ফেলুদা কোথায়? ওর কথা মনে পড়তেই আমার চোখে একটা ঝিলিক মারা আলো এসে পড়ল। যেদিক থেকে আসছে সেদিকে তাকিয়ে দেখি ফেলুদা আঙুলে আংটিটা পরে কিছু দূরে একটা খোলা জায়গায় দাঁড়িয়ে গাছের পাতার ফাঁক দিয়ে এসে পড়া সূর্যের আলোটা আংটির হীরের উপর ফেলে সেটা রিফ্লেক্ট করে আমার চোখে ফেলছে। আমি মনে বললাম, এই আংটির রহস্য সমাধানের ব্যাপারে কেউ যদি সত্যি করে বাদশা হয়ে থাকে তবে সে ফেলুদাই।